তো hello friends, welcome back to my channel Iti Manami Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হলো মঙ্গলবার, মঙ্গলবার মানে আমার নিরামিষ। আমি এখন রয়েছি রান্নাঘরে। আজকে চা খেতে আমি অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, কারণ কালকে রাত্রিরে ঘুমটা একটু দেরিতেই হয়েছে, ঘুম আসছিল না, কারণ দুপুরবেলা কালকে শুয়ে পড়েছিলাম। তো সেই কারণে রাত্রিরে অনেক দেরিতে ঘুমিয়েছি। আবার সকালবেলাও উঠেছি মোটামুটি 6:30 নাগাদ, কিন্তু তারপরেও শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য চা খেতে বসে বেশ সময় কিছুটা নষ্ট করে ফেলেছি। ফোন দেখছিলাম আর চা খাচ্ছিলাম। আর তারই মধ্যে কিছুটা আলু কুকারে সিটি বসিয়ে নিয়েছি, কারণ আমি ভাবছিলাম যে আজকে মঙ্গলবার, তো একটুখানি আলুর দম করব। প্রতি মঙ্গলবারে হয় ডাল না কিছু ভাজা ভাজি এটা ওটা দিয়ে আমি খাই, তাই এবার ভাবলাম যে একটুখানি আমার জন্য আলুর দম করি। আর মায়েদেরও কালকে একাদশী গেছে, সুতরাং মায়েরাও আজকে নিরামিষ খাবে। আর তোমাদের দাদাভাই, ওর জন্য শুধু একটা ডিমের অমলেট করে দেবো। আর ফ্রিজে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি করে দেবো, ব্যাস। আর দেখা যাক কী হয়। আমাদের তো রান্না বলতে মোটামুটি 2 রকম 3 রকম দিয়ে হয় না, আমাদের 6-7 রকম করতেই হয় প্রতিদিন, সেটা তোমরা সবাই জানো, আমার প্রতিটা ভিডিওতে দেখিয়েছি। আর আজকে সবাই এখন বাবান পড়তে গেছে, আর আজকে সবাই মোটামুটি এখন ব্যস্ত রয়েছে, টিভিতে নজর রেখে দিয়েছে, কারণ আজকে রেজাল্ট আছে, তোমরা জানোই আজকে কিসের রেজাল্ট, আজকে 5 তারিখ। তো চলো বাকি ভিডিও তোমাদের পরে দেখাচ্ছি, আমি সারাদিনে কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা।
ও মা, কি করছো?
এই তো ভাত করছি।
এই মা, এখানে হঠাৎ?
আর প্রতিদিন তো ঠাম্মি ভাত করে, আজকে আমি করছি।
ও,
ঠাম্মি দোকানে গেছিল, তো ঠাম্মি চলে এসেছে।
আমি তো কোনোদিন দেখিনি এখানে করে, আমি তো জানি তুমি।
ভাত করতে করতে ছাতু আর মুড়ি খাচ্ছি। আরে আসলে দোকানের অনেকগুলো কাগজ জমে গেছে তো, এক গাদা, সেইগুলো দিয়ে আর ভাত করা হচ্ছে। আর ঠাম্মি দেখ কি নিয়ে এসছে।
ফ্রিজে রাখো, ফ্রিজে রাখো, ফ্রিজে আগে রাখো, গরম, ওগুলো গরম।
Thank you. এই দেখো লিচি।
আমি দেখ না মুড়ির বস্তা নিয়ে এসছে।
এই দেখো, এই এটা আমার খাবার জিনিস, তোর না।
ওই যে খাবি খাবি, তুই ভালোবাসিস না।
না, মাথা নাড়ালো।
চল রান্নাটা করে নি, পরে আবার কথা বলবো।
আর কিছু কোনো ভাবছে না এখনো?
এখানে ভাত হয়েছে, বাকি রান্না আমার ঘরে হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে।
চলো।
আর রান্না বান্না করে ঘরটা মুছেও চলে এসেছি। আর গাছে এবারে আম হয়েছে যা, সেইগুলো আমিই পেরেছি, যা পারার পেরেছি। এই যে লগাটা রয়েছে, এই লগায় বাবা জালতি বেঁধে দিয়েছে, তো এই জালতি দিয়ে আমি পেরেছি। আমাদের সত্যি কথা বলতে পাড়ার লোক নেই, পেরেছি বলতে এই লগাটা দিয়ে নিচ থেকে দাঁড়িয়ে সব আমগুলো পাড়া হয়েছে। এখনও কিছু আম রয়েছে, বাবা বলছে এখন পাড়তে, তো আজকে আমার পক্ষে সম্ভব হবে না, কারণ এখন আমি স্নানে যাব, দেরি হয়ে যাবে। তো সেটাই দেখতে আসলাম যে আজকে কি পারতে পারবো কি না, কারণ 12টা 20-25 হয়ে গেছে। আর আজ এবছর এই নতুন ছোট্ট আম গাছটা দেখো আম হয়েছে, আমি এর মধ্যে পেরে নিয়েছি, 5-7খানা পেরেও নিয়েছি। আর এগুলো ওই গাছের, এই বড় গাছের তুলনায় এই আমগুলো একটু বড় হয়েছে। এগুলো এখনো খেয়ে দেখা হয়নি, সব আমগুলোই পেরে রেখে দিয়েছি ঝুড়িতে, পারলে খাওয়া হবে, তারপরে বোঝা যাবে এটা কীরকম মিষ্টি কি টক।
তো চলো, আর এই যে কদিন আগে এখান থেকে অনেক গিমা শাক তুলেছিলাম, সেই জায়গাটা এখন জলে পুরো ভর্তি হয়ে গেছে। আমরা জানি যে প্রতি বছর জলটা নেমে যায়, তখন এখানে প্রচুর গিমা শাক হয়। আর এবারে আবার জল উঠে গেছে, এবার বছরের মতন গিমা শাক খাওয়া শেষ, আবার পরের বছর। প্রচুর জল বেড়ে গেছে পুকুরে, জল কমে গেছিলো মাঝে দিয়ে। আর এই যে এটাকে কি বলে, মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্ট গাছটা আগের দিন আম পাড়তে গিয়ে ওইখানে দেখলাম হয়ে রয়েছে, এটা তুলে নিয়ে এসেছি। এটা যদি ধরে যায় ঘরে জানলা এটা লাগিয়ে দেবো।